আরো আছে, কার কাছ থেকে কার কাছ থেকে কোথায় কে টাকা খেয়েছে। উনিশ সালে লোকসভা নির্বাচনে টাকা খাইয়ে এগারোশো ভোটের ব্যবধানে আজকে আমাদের যে প্রার্থী ছিল তপন রায়, তাকে হারানো হয়েছে। আবার এই চব্বিশে লোকসভা নির্বাচনে টাকা খেয়ে, আমি মনে করি টাকা খেয়ে তৃণমূলের সঙ্গে সেটিং করে যারা আজকে বড় বড় কথা বলছে মাথা থেকে দায় ফেলে দেওয়ার জন্যে, আজকে তারাও কিন্তু টাকা খেয়ে এটা করছে অযোগ্যতার জন্য। কাউন্টিং গেছিল, ঘুমাতে গেছিল, তারা ঘুমাতে গেছিল নাকি? ইয়ার কি ইয়ার কি হচ্ছে? সাংবাদিক সম্মেলন করা হচ্ছে না? এই চুরির দায়, এই আজকে হেরে যাওয়ার দায় আজকে মাথা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা হচ্ছে।
আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হারলো কেন? আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হারানোর নেপথ্যে কারা কারা দোষী? কেন আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হেরে যাওয়ার জন্য আজকে আমাদেরকে তার সাফার হতে হচ্ছে? আপনাদের মধ্য দিয়ে আমরা রাজ্য রাজ্য নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করছি। প্রথমত গোঘাট দু হাজার একুশে বিধানসভার ভোটের পর আমরা অনেকটা ভেঙে পড়েছিলাম। আপনারা জানেন গোঘাটের যে বিধায়ক রয়েছেন বিশ্বনাথ কারক, উনি টিকিট পাওয়ার পর তখনই একটা বিজেপির মধ্য দিয়ে একটা বিরাট বড় কোন্দল সৃষ্টি হয়, ওনাকে না মেনে নেওয়ার জন্য একটা বিরাট অসন্তোষ হয়। কিন্তু আমরা প্রত্যেকটা কর্মীরা তাকে মেনে নিয়ে অত্যন্ত একদম কি বলবো মাটি কামড়ে পড়ে থেকে ওনাকে আমরা জয়ী করেছি। সব থেকে লজ্জার বিষয় লাগে যখন স্কুল কলেজের ছেলে মেয়েদের এসে আমাদেরকে জিজ্ঞাসা করে যে দিদি বিধায়ককে গেলে কোথায় পাবো, এই লজ্জাটা আমাদের প্রত্যেকেরই লাগে। কারণ আজ পর্যন্ত গোঘাট বিধানসভায় কোনো এমএলএ অফিস নেই। দু হাজার একুশের পর থেকে বিভিন্ন প্রেসের কাছে আমাকে উত্তর দিতে হয়। কেউ আমাদের বিধায়ককে বলছেন ঈদের চাঁদ, কেউ বলছেন হারিয়ে গেছে খুঁজে দিলে পাঁচ হাজার টাকা পাবো। আমরা এতদিন শাসক দলের দিকে আঙুল তুলতাম, কিন্তু শাসক দল কথাগুলো ঠিকই বলতো। আজকে আমাদের বিধায়ক একুশের পর থেকে আজকে চারটে মণ্ডল সভাপতি আমরা কেউই তার কাছে ভালো নই, আমাদের কারোর সঙ্গে সে যোগাযোগ রাখে না। আমাদেরকে নিয়ে আজ পর্যন্ত দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ হয়ে গেল কোনো সাংগঠনিক বৈঠক বিধায়ক করেননি। এছাড়াও রাজ্য থেকে যখন কোনো ঊর্ধ্বতন নেতৃত্ব আসেন তখন তাকে দেখতে পাওয়া যায় গলায় উত্তরী নিয়ে সুন্দরভাবে সেজেগুজে এখানে চলে আসতে। আমাদের প্রশ্ন এটাই, আমরা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বুকের রক্ত ঝরিয়ে মায়ের কোল খালি করে আমরা যে এত কষ্ট করে গোঘাট বিধানসভাতে ওনাকে জিতে এমএলএ করলাম, সেই এমএলএটাকে কি জন্যে করেছিলাম? সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য, যেটা থেকে আজকে গোঘাটের বিধায়ক বঞ্চিত হয়ে রয়েছে।
আমরা অবিলম্বে গোঘাটের বিধায়ককে ওনার বিধায়ক পদ থেকে সরে যাওয়ার জন্য আপনাদের মধ্য থেকে করজোড়ে আহ্বান করছি। কারণ কেন্দ্র সরকারের লক্ষ লক্ষ টাকায় উনি কেন্দ্র বাহিনী বাড়িতে পুষে রেখেছেন। কেন্দ্র বাহিনী বাড়িতে রেখেছেন তাদের বউ পাহারা দেওয়ার জন্য নয়, কেন্দ্র বাহিনী দিয়েছেন আজকে বিপদের দিনে কর্মীরা লোকসভার পর আজকে যান বদনগঞ্জ ওয়ান টু শ্যামবাজার, চলে যান কুমারগঞ্জ, প্রতিনিয়ত সন্ত্রাসের শিকার হচ্ছে প্রত্যেকটা কর্মী। সেখানে কিন্তু আমাদের বিধায়করা যাচ্ছেন না। যাচ্ছেন কোথায় না, সেখানে যাচ্ছে খবরের শিরোনামে আসার জন্য। কর্মীরা জেল খাটছে, তাদের সংসারটা চলছে না, সেখানে অর্থ দিয়ে সহযোগিতা না করে সেখানে গিয়ে ছবি তুলছে, মিডিয়ায় ভাইরাল করানো হচ্ছে, কিসের জন্য? এবং তিনি সিপিএম এর থেকে আসা বিজেপির বিধায়ক। ওনার মুখে বারবার শুনেছি যে উনি সিপিএম এর নিয়েই বেশি বড়াই করতে ভালোবাসেন। কিছুদিন আগেও দেখেছি যে সিপিএম এর একজন নেতা মারা যাওয়াতে উনি সেখানে মাল্যদান করছেন। তো এই সন্ত্রাসের জায়গায় দাঁড়িয়ে গোঘাট বিধানসভার আমরা ভোট করিয়ে তাকে জিতনার পর উপহার স্বরূপ হিসাবে পেয়েছি কালো গাড়ির কাঁচ মণ্ডল সভাপতিদের দেখলে তুলে চলে যাওয়া, তাদের সঙ্গে কথা না বলা, তাদেরকে সম্মান না দেওয়া।
লাইভটা বাতিল করে দাও, নেট নেই।
তো এটা আমরা অনেক কষ্ট করে বুথ থেকে লড়াই করে প্রত্যেকটা কর্মী এমপি এমএলএ তৈরি করি। আর রাজ্য নেতৃত্বের কাছে সেই দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো যে আপনারা অবিলম্বে নজর দিন, যে বিধায়করা আজকে এখান থেকে গেছে আপনাদের কাছে, তারা মাস গেলে মোটা অঙ্কের টাকা পায়, কিন্তু তারা একবারও আমাদের খোঁজ নেন না যে আমরা ভালো আছি না মরে গেছি না বেঁচে আছি। তাহলে কাদের জন্য আমরা লড়াই করছি?
লাইভটা লাইভটা বাতিল করে দাও, নেট নেই।
প্রশ্নটা আমাদের এই জায়গাতে থেকেই যায়। তো আজকে কিছুদিন আগেও দেখেছেন কুমারগঞ্জ অঞ্চলে যারা মার খেয়েছে সেখানেও সব বিধায়করা গেছেন, গিয়ে খবর করে চলে এসেছেন, তাদের পাশে কেউ কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেননি। আমরা মণ্ডল সভাপতিরা যতটা পেরেছি সাহসিকতার সাথে তাদের কাছে গেছি, তাদের পাশে গেছি, তাদের লড়াইয়ে সামিল হয়েছি, কিন্তু এভাবে চলবে কতদিন? আজকে গোঘাট এক নম্বর এবং দু নম্বর ব্লক, এই দুটি ব্লকে টোটাল বিডিও অফিসের যত এমএলএ কোঠার কাজ আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে কেউ দেখতে পাচ্ছি না।
না, আবার যখন নির্বাচন কমিশন যখন তিনি ফাইনাল রিপোর্ট দিচ্ছেন, যখন তিনি সার্টিফিকেট দিচ্ছেন, রিপোর্ট দিচ্ছেন, দেখুন দেখুন তখন কত ভোট না, সেই ভোটটা সাঁইত্রিশ হাজার একশো তিরানব্বই ভোট হাফিজ হয়ে গেল। সাঁইত্রিশ হাজার একশো তিরানব্বই ভোট খুঁজে পাওয়া গেল না। তাহলে পনেরো লক্ষ একষট্টি হাজার চারশো নয় থেকে আপনি বাদ দিন। আর নির্বাচন কমিশন দপ্তর যখন সার্টিফিকেট দিচ্ছে, রিপোর্ট দিচ্ছে, পনেরো লক্ষ চব্বিশ হাজার দুশো ষোলো ভোট রিপোর্ট দিচ্ছে। তাহলে পনেরো লক্ষ একষট্টি হাজার চারশো নয় থেকে যদি মাইনাস করি, সাঁইত্রিশ হাজার একশো তিরানব্বই ভোট নিখোঁজ, পাওয়া যায় না। জানবে না?
যারা কাউন্টিং এ গেছিল, ঘুমাতে গেছিল, তারা ঘুমাতে গেছিল নাকি? প্রথমেই কাউন্টিং তো চলে গেল, এক হাজার পাঁচশো বিরাশি ভোট তো চলে গেল। আর তারপরে যখন রিপোর্ট দিচ্ছেন সাঁইত্রিশ হাজার একশো তিরানব্বই ভোট হাফিজ হয়ে গেল। ইয়ার কি ইয়ার কি হচ্ছে? সাংবাদিক সম্মেলন করা হচ্ছে না? এই চুরির দায়, এই আজকে হেরে যাওয়ার দায় আজকে মাথা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা হচ্ছে। আমরা নির্বাচন করেছি, পরিচালনা করেছি, আমরা মানুষকে আমরা সংগঠিত করেছি, কিন্তু নির্বাচন প্রক্রিয়া, ভোট প্রক্রিয়া চলাকালীন, কাউন্টিং চলাকালীন আমাদের দায়িত্ব দেওয়া হয়নি। শুধু আমি নয়, আমাদের তিনজন বিধায়ককে দায়িত্ব দেওয়া হয়নি। তাই আমাকে সবে করে বিভিন্ন জায়গায় তারা প্রচারের চেষ্টা করছে। আরো আছে, কার কাছ থেকে কার কাছ থেকে কোথায় কে টাকা খেয়েছে? উনিশ সালে লোকসভা নির্বাচনে টাকা খাইয়ে এগারোশো ভোটের ব্যবধানে আজকে আমাদের যে প্রার্থী ছিল তপন রায়, তাকে হারানো হয়েছে। আবার এই চব্বিশে লোকসভা নির্বাচনে টাকা খেয়ে, আমি মনে করি টাকা খেয়ে তৃণমূলের সঙ্গে সেটিং করে যারা আজকে বড় বড় কথা বলছে মাথা থেকে দায় ফেলে দেওয়ার জন্যে, আজকে তারাও কিন্তু টাকা খেয়ে এটা করছে অযোগ্যতার জন্যে। নির্বাচন কিভাবে করতে হবে তাদের জ্ঞান নেই। বারে বারে প্রত্যেকটা মিটিংয়ে বলেছি, তারিখ আমার লেখা হচ্ছে, কোন তারিখে আমি বলেছি। কিছুদিন আগে নির্বাচনের কয়েকদিন আগে আমি বলেছিলাম, গোঘাটের একটা লজে মিটিং হচ্ছিল, আমি বলেছিলাম যে হাওয়াতে ভোট হবে না, বাড়িতে বাড়িতে যেতে হবে। যারা আজকে গ্রামে গ্রামে বুথে আছেন, বুথে যেতে হবে, বুথ সভাপতিকে নিয়ে ঘুরতে হবে। করেনি আজকে যারা আজকে নেতৃত্ব দিয়েছে, যারা আজকে জেলা কমিটির সঙ্গে যারা আজকে নেতৃত্ব দিয়েছে, আজকে তাদেরই আজকে বুথে তারা পরাজিত হয়েছে। এবং আমি মনে করি এরা টাকা ছাড়া কিছু বোঝে না। আমাদের যারা জেনারেল সেক্রেটারি, শুনলাম আমি যে কয়েকজন জেনারেল সেক্রেটারি না তারা উপস্থিত ছিল। আমি আপনাকে বলি, আমাদের একটা জেনারেল সেক্রেটারি আছে, জেনারেল সেক্রেটারি আছে অলোক দোলই, তার সঙ্গে আমার ভালো সম্পর্ক, তবু রাজনীতির খাতিরে ত্রুটি করলে আমি তার বিরুদ্ধে বলবো। কিন্তু তিনি কি লাইফ টাইম কন্ট্রাক্ট পেয়েছেন নাকি জেনারেল সেক্রেটারি? যতবার জেলা কমিটি তৈরি হবে আমাদের এই আরামবাগ লোকসভা সাংগঠনিক জেলাতে, ততবারই তিনি জেনারেল সেক্রেটারি হবে। তাই কি লাইফ টাইম তিনি বরাদ পেয়েছেন নাকি? এইরকম যারা আমাদের আছে, অনেক আছে, তারা কাজ না করে তারা এইরকম করছে। তাই নিজেদের মাথা থেকে দায় ফেলে দেওয়ার জন্যে তারা অপপ্রচার করছে, বিজেপির বিরুদ্ধে অপপ্রচার করছে। জেনে রাখুন, বিশ্বনাথ কারক বিজেপি করবে, তৃণমূলের বিরুদ্ধে লড়বে। যারা দুর্নীতিবাজ, বিজেপির বিরুদ্ধে, বিজেপির কর্মী, বিজেপির জনপ্রতিনিধির বিরুদ্ধে যারা অপপ্রচার করছে, তাদের শাস্তি পাবে, তাদের শাস্তি দেওয়া হবে। এবং ওই সমস্ত লোক যারা তৃণমূলের সঙ্গে যাদের সেটিং আছে তাদেরকে অচেরেই পার্টি থেকে বের করে দেওয়া হবে, এইটা আমার দাবি। নমস্কার।